আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এইমাত্র আমার হাজব্যান্ড গরুর মাংস নিয়ে আসলো, খাওয়ার টাইম হয়ে গেছে, আবার বলতেছি একটু কষা নিয়ে খাবে। আমি এখানে বসাই দিতেছি একসাথে মাখায়া। দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম এলাচ দারচিনি বাটা, দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। এখন এটা মাখায় নেই, আমি এটা মাখায় বসায় দিলাম। এটা হইতে থাক, আমি এদিকে পেঁয়াজ কেটে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল। এখন ঢেকে দিলাম। এখানে কিন্তু আমি পেঁয়াজ নিয়েছি, বড় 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 করে দিয়েছি, কারণ মাংস সিদ্ধ হইতে হইতে পেঁয়াজ সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম তিনটা রসুন। আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, দুইটা দারুচিনি আর তেজপাতা। দেখো কষা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এরকম গরুর মাংস কষা হইলে, সাথে রুটি হইলে বা গরমের সাথে ভালো থাকবে।